আগে তোমরা এই ভিডিওটা দেখো, তারপরে কিছু ফানি ফানি কমেন্টস পড়বো।
চলো ভাই।
অনেকদিন পর একটা নিমন্ত্রণ বাড়ি পেয়েছি, আর সেখানে তো আমাকে আমার সুন্দর করে সেজে গুজে পিছন দুলিয়ে তোমাদের কথায় যেতে তো হবেই। সেই জন্য এই নাইট ড্রেসটা ছেড়ে আমি এই হোয়াইট ওয়ান পিসটা পরলাম। এটা আমি কোথা থেকে কিনেছি? মোস্ট প্রবাবলি এটা আমি কিনেছি অ্যামাজন থেকে। কি সুন্দর না দেখতে, একদম দারুণ গেঞ্জি কাপড়ের, কি ভালো। আর এতে আমার বড় বড় সুন্দর পাগুলো দেখা যাচ্ছিল, কিন্তু পায়ে ছিল প্রচুর লোম, সেই জন্য এই ফিশ নেটটা পরে নিলাম। আর বগলের অবস্থা কি বলবো, ওয়্যাক্সিং করার টাইমই পাচ্ছি না। কালো বগলটাকে প্লিজ অ্যাভয়েড করে যদি আমার এই সুন্দর লুকটাকে তোমরা দেখতে চাও তাহলে এই ভিডিওটা দেখো, আর ভালো লাগলে বলো কমেন্টে আমাকে কেমন লাগছে।
तो चलिए शुरू करते हैं।
যৌবন হয়ে কি লাভ, মেশিন তো সেই কালা। পায়ের নেটটা ছিঁড়া। মোস্ট প্রবাবলি মানে you are not sure যে এটা অ্যামাজন থেকেই কেনা, বললেই হয় ক্লায়েন্ট খুশি হয়ে দিয়েছে।
মিউজিক।